আসসালামু আলাইকুম। আর একটি জাম কালারের হাজার গোলাপ বেডশিট নকশিকাতার আর্ট সম্পূর্ণ হয়েছে, সাথে চারপাশে মুড়িয়ে দেওয়া সম্ভব সম্পূর্ণ হয়েছে। অনেক আপুরা জিজ্ঞেস করে আপু কোন কালারটা মানাবে, এটাতে হচ্ছে লাইট কালারগুলো হচ্ছে বেশি মানাবে আমার যা মনে হয়। তারপর আরেকটা রয়েছে এই, এটা হচ্ছে লাইট টিয়া কালারটা। আরেকটা আছে কাশ্মীর, আমাকে সাদা সুতাগুলো দাও তো। এই হলুদ কালার, তারপর টিয়া কালার আর সাদা কালার। সাদা কালার ছবি এগুলো দাও না একটু। সাদা কালারগুলো এত বেশি ফুটবে, আমি সাদাটা একটু দেখাই। দেখেন সাদাগুলো দিলে এত বেশি সুন্দর লাগতেছে। দেখেন জাম কালারের সাথে সাদা কালারটা এত বেশি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ যা বললে নয়। দেখেন এত সুন্দর লাগতেছে। যেসব আপু বা ভাইয়াদের প্রয়োজন হবে তাদের জন্য দেখেন এখানে সুতার মেলা আর নকশি কাঁথার মেলা বলা যায়। দেখেন সুতা, সব ধরনের সুতা আমার কাছে পাবেন আপনারা। আরও রয়েছে, এগুলো হচ্ছে আপনার নয়তার সুতা। যেসব আপুদের নয়তার সুতা প্রয়োজন হবে তারা নয়তার সুতাও নিতে পারেন। দেখেন নকশিকাতার মেলা আর নকশিকাতার সুতার মেলা। আরও রয়েছে ডিএমসি সুতা, ডিএমসি সুতাগুলো দিয়ে করতে পারেন। কিন্তু এই কালারের জন্য আমি বলবো এই সাদা কালারটা, সাদা কালারটা দিলে একটু বেশি সুন্দর দেখায় দেখেন। আর হলুদ কালারটাও ফুটে। তারপর হচ্ছে এই টিয়া কালারটা, এটা দিলেও আসে। এই তিনটা কালার লাইট, এই তিনটা কালার দিলে আপনার নকশি কাঁথাটার এমন লুক দিবে, আলহামদুলিল্লাহ বলা যায় না।